আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, মন থেকে দোয়া করি সবার জন্য। আজকে দেখাবো হচ্ছে শার্ট কালেকশন। এগুলো হচ্ছে রোড সাইডে পাবেন, নিউ মার্কেট রোড সাইডে হচ্ছে পাবেন। মাত্র মাত্র দুইশো টাকা থেকে শুরু, মাত্র দুইশো টাকা থেকে শুরু। রাস্তায় এগুলো পেয়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালেকশন। আর এগুলো কিন্তু কোয়ালিটিফুল, আপনারা বলতে পারবেন না যে এগুলো খারাপ খারাপ। এগুলো আপনারা হোলসেলও নিতে পারবেন, হোলসেলও নিয়ে আপনারা সেল করতে পারবেন। বিভিন্ন পেজে দেখা গেছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সেল করতে পারবেন। রোড সাইড থেকে নিতে হবে, আর সব সাইজ হবে, একদম যে কোনো সাইজ আপনারা চান সব সাইজ পেয়ে যাবেন, সব সাইজের অ্যাভেলেবেল আছে। কষ্ট করে এসে দেখে শুনে হচ্ছে নিয়ে নেবেন। শুধু সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া সবসময় কিন্তু আপনারা এই শার্টগুলি কিন্তু পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা থেকে শুরু। হাইয়েস্ট কিন্তু হাই রেঞ্জ পর্যন্ত আছে, লো কোয়ালিটি হাই কোয়ালিটি সব ধরনের আছে, কিন্তু কোয়ালিটি সবগুলি ভালো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যেহেতু এত কম দাম থেকে শুরু, এত কম দামে কালেকশন আপনারা কিন্তু অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র নিউ মার্কেটেই কিন্তু অ্যাভেলেবেল পাবেন। কষ্ট করে সবাই আসবেন, দেখে শুনে নেবেন। আল্লাহ হাফেজ।